শুভ সন্ধ্যা। Baje Katha Chhenra Barta জগৎ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি হিমাদ্রি বন্দ্যোপাধ্যায়, আজকের কথাবার্তার প্রবক্তা এবং উপস্থাপক। আমিও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রসঙ্গত বলে রাখি, আমাদের অঞ্চল, আমাদের আবাসনের প্রায় 34টা পরিবার এক অজানা ভাইরাল কাশিতে আক্রান্ত, আমরাও আক্রান্ত। তার মধ্যেই এই অধিবেশন চালু করা। অসুস্থ আমি, সন্দেহ নেই, গলার শব্দের জোর নেই, সন্দেহ নেই, but the show must go on, তাই অধিবেশনে বসতেই হলো। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পশ্চিমবাংলায় একটা দুর্ঘটনা আর একটা শব্দবন্ধ খুব জনপ্রিয় বা খুবই বিরক্তিকর হয়েছে। দুর্ঘটনাটি হল, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি হঠাৎই তাঁর বাড়িতে কোনো শারীরিক জটিলতার কারণে পড়ে যান এবং তার মাথা সামনের দিকটা, কপাল একটা কোনা প্রচণ্ডভাবে কেটে যায়, তিনটে সেলাই পড়ে এবং রক্তাক্ত অবস্থা হয়। এই দুর্ঘটনাটিকে কেন্দ্র করে আমরা আর একটা ইংরাজি শব্দবন্ধ পাই, সেটি হলো পুশ ফ্রম বিহাইন্ড, যার অর্থ হলো পিছন থেকে ধাক্কা। এই পিছন থেকে ধাক্কা মুখ্যমন্ত্রীকে কেউ মেরেছিল না মুখ্যমন্ত্রীর অনুভূত হয়েছিল, আমরা ভীষণভাবে ধন্দে পড়েছিলাম। খুবই আশঙ্কা হচ্ছিল, কারণ ভারতবর্ষের ভাগ্য তো ভালো নয়। ভারতবর্ষের দ্বিতীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে পরপর কয়েকজন প্রধানমন্ত্রী খুন হন। আমরা কখনোই চাই না যে আমাদের মুখ্যমন্ত্রীর ওপর দিয়ে সেরকম কোনো ঘটনা ঘটুক। একবার আমাদের বিগত মুখ্যমন্ত্রী হত্যার চক্রান্তের শিকার হয়ে বেঁচে যান, এই ঘটনাটা কি ঘটনা আমরা জানি না। তিনি বয়স্কা মহিলা, তার সুগার ফল করতে পারে, প্রেশার ফল বা হাই হতে পারে, সেজন্য তিনি পড়ে গেছেন, এমনটা হতে পারে। ওই প্রশ্নের জটিলতায় আমরা যাচ্ছি না। ফলে আমাদের একটা আতঙ্ক হয়েছে আর নতুন একটা শব্দবন্ধ আমাদের কাছে এসেছে। ঠিক নতুন নয়, এটা চেনা, কিন্তু ইদানিং এর কোনো ব্যবহার নেই, পুশ ফ্রম বিহাইন্ড। তারপর হাসপাতালে থেকে জানিয়েছে না, not push from behind, sensation of push from behind. আমরা এই দুটো পেয়েছি, তাই অনেকটা কনফিউজড বা কনফিউজড নয়, এটা আজকের আলোচনার বিষয়বস্তু নয়। কিন্তু পুশ ফ্রম বিহাইন্ড কথাটার অর্থ হলো পেছন থেকে ধাক্কা। এই পেছন থেকে ধাক্কা, এর তো বাংলা ভাষায় অনেক অর্থ। ধাক্কা তো শুধু নেতিবাচক নয়, ধাক্কা তো ইতিবাচকও হতে পারে। ফলে এ কোন ধাক্কা আমরা বুঝতে পারিনি, কারণ মুখ্যমন্ত্রী Z+ সিকিউরিটিতে থাকেন, তার বাড়িতে ঢুকে কেউ এই সমস্ত ঘটাবে, ধাক্কা টাক্কা দেবে, এটা দিবা স্বপ্নেরও অতীত। কিন্তু এমনটা ঘটেছে। যাই হোক, তিনি বোধহয় আপাতত সুস্থ আছেন, আমাদের জানার কোনো উপায় নেই, কারণ আমরা তো আদার ব্যাপারই, ও তো জাহাজের ব্যাপার। ফলে ঠিক আছে, সেই নিয়ে আমার দুশ্চিন্তা নেই। আমার মাও একবার পড়ে গিয়েছিলেন, তার কপাল ফেটে গিয়েছিল, কেউ তাকে নিয়ে এমন মাথা ঘামায়নি, আমিও আর কাউকে নিয়ে মাথা ঘামাচ্ছি না। যাই হোক, এই যে পিছন থেকে ধাক্কা, এই সম্পর্কে দুটি অংশ কাহিনী আপনাদেরকে আমি জানাই, কাহিনী বা সত্য। দেখুন, আপনারা জানেন যে পাখি তিনটে চারটে ডিম পাড়ে, তারপর সে ডিমটি পাড়া হয়ে গেলে অনেকদিন ধরে সে ডিমটি তা দেয়। পুরুষ পাখি এবং মহিলা পাখি দুজনে মিলে পালা করে করে তা দেয়, অর্থাৎ ডিমটিকে গরম করে। তারপর ডিমটি একদিন ফেটে ছানা বেরিয়ে আসে। ছানা বেরিয়ে এলেই যদি কেউ দেখেন তাহলে দেখবেন সে এক চরম বুভুক্ষা নিয়ে বেরোয়। বেরিয়ে সে মুখ হা করে পাতকুয়ার মতন আর চ্যাঁ চ্যাঁ করে খাবার চাই। আর এই মা আর বাবা কোথা থেকে কোথা থেকে খাবার সংগ্রহ করে এনে ওর মুখের এই গর্তে পুড়ে পুড়ে দেয়।
এইভাবে কিন্তু বেশ কিছুদিন চলে। ধীরে ধীরে পাখির চোখ ফোটে, তার আস্তে আস্তে পালক গজায়, আস্তে আস্তে সে একটা রূপ নেয়। তখন তাকে দেখে বুঝতে পারা যায় যে সে কী পাখির ছানা। এবং এমন একটা সময় হয় যে সময়টা তার উড়ে যাওয়ার পক্ষেও তার সামর্থ্য এসে গিয়েছে, কিন্তু যেহেতু গাছের উপরে তার বাসা, অনেক নিচে এসে পড়ে যেতে পারে, এই ভয়ে সে নিজে নিজে ওড়ে না। তখন তার মা বা বাবা তাকে ধাক্কা দিয়ে গাছ থেকে ফেলে দেয় এবং ফেলে দিলে যেহেতু ও উড়তে সমর্থ হয়েছে, ওর পাখা গজিয়েছে, উড়তে অভ্যাস ছিল না, এই পড়ার ভয়ে উড়বে, এই কারণে সে উড়তে শিখে যায়। যেই সে উড়তে শিখে যায় এই মা বা বাবার এক ধাক্কায়, তখন থেকে সে উড়ান দেওয়া শুরু করে এবং তখন থেকে তার স্বাধীন জীবন, আর মা বাবার দেওয়া খাদ্যের জন্য তাকে অপেক্ষা করতে হয় না। ফলে দেখুন, এই ধাক্কা দেওয়াটা তো উপকারী, মা বা বাবা ধাক্কা দিয়েছে। আমাদের সমাজ জীবনে, আমাদের পারিবারিক জীবনে সবাই এমন ধাক্কা তো পায় না, মা বা বাবা তাদের ধাক্কা দেন না। পাশ্চাত্য দেশগুলোতে যেমন ধাক্কা টাক্কা দেয়, একটা বয়সের পরে সন্তানের সঙ্গে বাবা এবং মায়ের বিচ্ছেদ হয়ে যায়, তারা স্বাধীন জীবন যাপন করে, মা তার কৈফিয়ত নেয় না, বাবা তার কৈফিয়ত নেয় না, তারা স্বাধীন। এই পাখির জীবনও এরকমই স্বাধীন, সে তখন তো স্বাধীন, তার আর মা বাবার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমাদের জীবনেও আমরা কোনো ধাক্কা পাইনি ছোটবেলায়। আমাদের সমাজে পাশ্চাত্য দেশের মতো ওই সন্তানের একটা বয়সের পরে তাদেরকে স্বাধীন করে দেবার পদ্ধতি চালু নেই। আমাদের বাবা মায়েরা যতদিন পারে তার সন্তানদেরকে টেনে বেছে নিজের মধ্যে রাখতে চায়, নিজের নিয়ন্ত্রণে অনুশাসনে রাখতে চায়। তো সেই যখন আমরা সেই অনুশাসনের মধ্যে আছি, তখন আমাদের বাবা বা মা কেউই সময়, সুযোগ, অক্ষমতা, যে কোনো কারণেই হোক, অবহেলা, আমরা কই পিছন থেকে কোনো ধাক্কা পাইনি যে একটা স্বাধীন জীবনের খোঁজ পাবো। আমাদের মধ্যে যে ঝোঁক, অর্থাৎ আমাদের মধ্যে যে মেধা, আমাদের মধ্যে যে ট্যালেন্ট আছে, থাকতে পারে, কিসে ট্যালেন্ট আছে সে অনুযায়ী তারা বুঝে শুনে আমাদের সেই দিকে ধাক্কা দিয়ে দেবেন, এটা দেননি কোনোদিনও। ফলে ছোটোবেলায় আমাদের কিছুই হয়ে ওঠা হয়নি। আমরা যবে থেকে পড়তে শিখেছি তবে থেকে আর স্বাধীন হওয়া পর্যন্ত পড়ো আর পড়ো আর পড়ো আর পড়ো। ফুটবল খেললে পা ভাঙবে, ক্রিকেট খেললে মাথা ভাঙবে, ঘুড়ি ওড়ায় ছোটলোকের ছেলে, বস্তির ছেলে, আতশবাজি পোড়ালে গায়ে আগুন লাগবে ইত্যাদি প্রভৃতি কিছুই আমাদের পরিবার থেকে কিনে দেওয়া হয়নি। কোনো ধাক্কা আমাদের জীবনে নেই। ধাক্কা জরুরি। আর একটা ধাক্কার কথা আপনাদেরকে বলবো আমি। এর আগে একটি এপিসোডে একটি কাহিনী বলেছিলাম, কাহিনীটি মনে করে দিই। এক ভদ্রলোক, তার দুই ছেলে, বড় ছেলের বিবাহের পর সে অষ্টমঙ্গলা থেকে ফিরে এলে বাবা সেই ছেলের হাতে একটি ফাইল, তাতে অনেক পেপারস, একটা চাবির গোছা তুলে দেন এবং তিনি বলেন, তোমার হাতে এক মাস সময়, আর এই ফাইলে আছে লিগ্যাল পেপারস, আর এইটি হচ্ছে ফ্ল্যাটের চাবি, তোমার নামে একটি ফ্ল্যাট বুক করা আছে, আমি বুক করে রেখেছি, বাদবাকি তুমি ইনস্টলমেন্টে পেমেন্ট করবে, ইএমআইতে পেমেন্ট করবে, তুমি তোমার স্ত্রী নিয়ে, সংসার নিয়ে, পরিবার নিয়ে তুমি শিফট করে যাবে, এক মাস সময় তোমার হাতে। বড় ছেলে জীবনেতে এমন কথা শোনেনি, সে তো কেঁদে কেঁদে একসা, কিন্তু বাবা তার এই সিদ্ধান্তে অনড়, স্ট্রিক্ট। ছোট ছেলে সব দেখছে কি ঘটছে, কিছু কিছু সন্দেহ করছে। এরপর যখন 7-8 বছর পর ছোট ছেলের বিয়ে হয়, ছোট ছেলে যখন অষ্টমঙ্গলা সেরে ফিরে আসে বাড়িতে, বাবা একই ঘটনা ঘটান। ওই একটি ফাইল, তাতে অনেক কাগজপত্র, একটা চাবির গোছা হাতে তুলে দিয়ে বলেন, তোমার হাতে এক মাস সময়, তোমার নামে ফ্ল্যাট বুক করা আছে, তুমি বাদবাকি টাকাটুকু ইএমআইতে দেবে, তুমি এক মাসের মধ্যে ফ্ল্যাটে শিফট করে যাবে। বাবা এত ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন যে কোনো ছেলেই কোনো প্রশ্ন করতে পারেনি। বাবার আদেশের সামনে তারা একদম নিশ্চুপ, ওই আদেশটুকু পালন করেছে।
এটাও তো এক ধাক্কা। বাবা এই ধাক্কা কেন দিয়েছিলেন বাবাই জানেন। যদিও ঘটনায় আমি একথাও বলেছি যে তারা বেশ কিছুকাল পরে, অর্থাৎ 13-14 বছর পরে, তারা দুই ভাই তাদের সুখী সুন্দর জীবন থেকেও বাড়িতে ফিরে এসেছিল বাধ্য হয়ে। বাধ্য হয়ে বলতে বাবা মায়ের অক্ষমতায় বাধ্য হয়ে নয়, তাদের স্বার্থে ফিরে আসতে বাধ্য হয়েছিল। এই ধাক্কা কি ধাক্কা? এটাও তো একটা ধাক্কা, অনেকটা ওই পাখির ছানাকে ধাক্কা দেওয়ার মতো ধাক্কা। অর্থাৎ তুমি বিবাহ করেছো, সংসার হয়েছে, আজ থেকে তুমি স্বাধীন, আর আমার অনুশাসনে নেই, তুমি স্বাধীন জীবন যাপন করো। সে কাহিনীতে না হয় ছেলেরা বুঝতে পেরেছিল কেন ধাক্কা দেওয়া হলো, কি ব্যাপার, আমাদের আলোচ্য বিষয় সেগুলো নয়, কিন্তু এটা একটা ধাক্কা, বোধ হয় উপকারী ধাক্কা, মঙ্গলের ধাক্কা। এ ধাক্কা জীবনে অত্যন্ত প্রয়োজন। অনেক মহৎ ব্যক্তি তো বলেছেন জীবনে ধাক্কা না খেলে উন্নতি হয় না। মসৃণ যার জীবন, তার পক্ষে কোনোদিনও যেমন সংগ্রাম করা হয়নি, সে জীবনে কোনো ইন্দ্রজাল দেখাতেও পারবে না উন্নতির, বলেছেন। আমার মনে পড়ছে আমি তখন হাই স্কুল সবে ভর্তি হয়েছি, পঞ্চম কি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমার একটি ক্লাসমেট ছিল, তার নাম প্রণব। আমি নামটা বানিয়ে বললাম, টাইটেল সাহা, এটা বানিয়ে বললাম না, নাম নিলাম না। সাহা, ওদের ব্যবসা বড় বড় ব্যবসা। ওর মা অশিক্ষিত, নিরক্ষর একেবারে। আমাদের সঙ্গে পড়তো। আমরা যে স্কুলে পড়তাম সে স্কুলে প্রায় বন্ধুবান্ধবরা টিফিন নিয়ে যেত, আমাদের কোনো টিফিনের বালাই টালাই ছিল না। আমাদের কখনো বাড়ি থেকে টিফিন টিফিন দেয়নি। আমরা ওই ঘুরে ফিরে বেড়াতাম, আর সব ছেলেরা মেয়েরা টিফিন খেত, আর যারা টিফিন খায় না তাদের সঙ্গে আমরা ঘুরে বেড়াতাম। এই প্রণব আমার বন্ধু হয়ে গিয়েছিল। ওর আমায় ডেকে ডেকে টিফিনের ভাগ দিত। এমন অবস্থা হলো যে আমার মনে হলো যে প্রণবের থেকে টিফিনের ভাগ খাওয়া ওটা আমার প্রাপ্য। ঠিক টিফিন টাইমে আমি প্রণবকে ডেকে নিয়ে বাইরে যেতাম, আমরা গাছতলায় বসে ওদের টিফিন ভাগ করে খেতাম। ভালো টিফিন, কারণ ওরা বেশ বিত্তশালী, বাবার ব্যবসাপত্র ভালো, ওর জামা কাপড় ভালো ছিল, বেশভূষা খুব সুন্দর, ছেলেটি ভালো ছিল।
কিন্তু জীবন তো একভাবে চলে না। প্রণবের জীবনে এলো এক ধাক্কা, বিশাল ধাক্কা। ওর বাবা একদম কাউকে কিচ্ছু জানতে না দিয়ে ধুপ করে থ্রম্বোসিসে মারা গেলেন। কাউকে সময় সুযোগ দিলেন না। যেহেতু বাবার কি ব্যবসা, তার কি টার্নওভার, কোথায় তার মহাজন, কি ধার বাকি, ব্যবসা ধার বাকি দেনা থাকেই থাকে, এসব কিছুই তার মা কোনোদিন খবর নেয়নি। আমার স্বামী কি করে, তিনি শুধু ভোগ করে গেছেন। ফলে বাবার মৃত্যুর পর 6 মাসের মধ্যে প্রণবরা রাস্তায় চলে এলো। কারণ জানা গেল যে ওদের মহাজনের কাছে যা টাকা ঋণ পড়ে রয়েছে তা ভয়ানক, পরিশোধ করতে হবে। গোটা ব্যবসা ওদের উড়ে গেল। নিশ্চয়ই প্রণবের বাবা ব্যাংকে টাকাপত্র রেখেছিলেন, সেই সময় তো সরকারি ব্যাংক ছিল না, প্রাইভেট ব্যাংক ছিল, হয়তো রেখেছিলেন, কোনো খবর নেই। ওর মা তো জানতই না। ফলে টাকা থাকলেও তার আর কোনো নাগাল নেই। প্রণব ডিক্লাসড হয়ে আমার শ্রেণীতে এসে পড়ল, যে স্কুলে টিফিন নিয়ে যেতে পারে না। এই এক ধাক্কা। এটা তো মঙ্গলের ধাক্কা নয়, এ তো নিয়তির ধাক্কা। আর নিয়তি কে না বাধ্যতে, এই খণ্ডাবে কে? প্রণব হয়ে গেল আমি। মনে আছে আমার সে ঘটনা, তার পরিবর্তন আস্তে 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 তার পরিবর্তনগুলো আমার সব মনে আছে। যখন আমি 8 লাইনে পড়ি তখন আমাদের সঙ্গে একটি ছেলে পড়তো, বিহারি, শুনেছিলাম বিহারি, কালো কুচকুচে, ওর নাম হৃদয়। টাইটেলটা বলছিল প্রামাণিক। বিহারিদের মধ্যে প্রামাণিক আছে কিনা আমি জানি না, কিন্তু ও বলতো ওর নাম হৃদয় প্রামাণিক। হিন্দি কথা বলতো, বাংলা বলতে পারতো, তাই বাংলা মিডিয়ামে পড়তো। ওর বাবা গাছতলায় ইট পেতে বসে চুল কাটত, নাপিত, যাকে সুন্দর ভাষায় বলা হয় নরসুন্দর। ইট পেতে বসে, ফলে তাদের আর্থিক অবস্থা তো বুঝতেই পারছেন, একদম দিন আনি দিন খাই, নুন আনতে পান্তা ফুরোয়।
হৃদয়কে দেখি বোঝা যেত হৃদয় অত্যন্ত দরিদ্র পরিবার থেকে আসছে। আমাদের দুঃখ একটু কমেছিল, মানে আমার দুঃখ একটু কমেছিল ওকে দেখে, কারণ অন্তত আমার অবস্থা ওর মতো সঙ্গীন নয়। এই হৃদয়ের বাবা একটা বদ রোগ ছিল, ও খালি লটারির টিকিট কাটত। তখন লটারি অত চল ছিল না, দুটো একটা ছিল, এই বঙ্গলক্ষ্মী কি যেন ভুটান ফুটান কি সমস্ত, এই লটারির টিকিট কাটত প্রায় নেশা মতন। বাড়িতে চাল নিয়ে যাবে না সেও আচ্ছা, ও লটারির টিকিটটা কাটবি। আর এই লটারি একদিন লেগে গেল হৃদয় প্রামাণিকের বাবার 50 লক্ষ টাকা সেই বাজারে। তখন আমি ক্লাস 8-9-এ পড়ি। রাতারাতি এমন ধাক্কা দিল সৌভাগ্য দিল লক্ষ্মী ওদেরকে, যে ওরা নিঃস্ব থেকে বিত্তশালী হয়ে গেল। হৃদয় প্রামাণিক বদলে গেল রাতারাতি, যার জেল্লা ফিরে গেল, সচক্ষে দেখেছি। ফলে ধাক্কা কোথা থেকে কে যে খায়, আর কোন ধাক্কা খেলে কার জীবনে কিভাবে সে ধাক্কা প্রতিক্রিয়া করে বলা খুব মুশকিল। মনে করুন আমাদের মুখ্যমন্ত্রীর এই যে ধাক্কা, গত 14ই মার্চে তিনি ধাক্কা খেয়েছিলেন, আমি যদি ভুল না করি, হয়তো এই 14ই মার্চের ধাক্কা তার জীবনে কোনো এক বার্তা নিয়ে আসবে। আমি যদি ভুল না করি, এই বছর পাঁচেক আগে এমনি 14ই মার্চে তিনি আরেকটি ধাক্কা খেয়েছিলেন, তার পা ভেঙেছিল, মনে পড়ছে আমার, আমার ভুলও হতে পারে। তো সেই পা ভাঙা ধাক্কা তার সৌভাগ্য এনেছিল না দুর্ভাগ্য, আমার জানা নেই। এই ধাক্কা কোন বার্তা বয়ে আনবে তাও আমার জানা নেই। আরেকটি ধাক্কার কাহিনী বলে আজকের অধিবেশন শেষ করব। শরীর খুব ক্লান্ত লাগছে, কাশতে কাশতে বুক ব্যথা, পাঁজর ব্যথা। একদিন বেলা তখন 10:30, আমাদের পাড়ার একটি জোড়া পুকুর আছে। পুকুর ছিল দুটো, মাঝখান দিয়ে পার্টিশন ছিল। সেই পার্টিশনটা একদিন কেটে ফেলা হয়। এখন পুকুরটা গোটা পুকুর হয়ে যায় এবং অনেক বড় পুকুর হয়ে যায়, তাই এখন তার নাম হয়েছে জোড়া পুকুর। এই জোড়া পুকুরে একদিন এক মহিলা চিৎকার করলেন বাঁচাও বাঁচাও করে।
সবাই ছুটে এসছে, কী হয়েছে কী হয়েছে কী হয়েছে কী হয়েছে? আমার ছেলে জলে পড়ে গেছে। আপনি ঝাঁপিয়ে পড়েননি? বলে আমি সাঁতার জানি না, আমি ওকে তুলতেই পারবো না, আমিও মরবো ও মরবে। তাই আমি চেঁচাচ্ছি যদি কেউ এসে আমার বাচ্চাটাকে বাঁচায়। আমার মনে হচ্ছে এটা করলেই আমার বাচ্চার লাভ হবে। প্রচুর মানুষ হু হু করে পাড়া থেকে বেরিয়ে এসছে, সবাই পুকুর ঘিরে দাঁড়িয়ে আছে। কিন্তু আশ্চর্য ঘটনা, একটি লোক পুকুরে লাফ দিচ্ছে না, সব দাঁড়িয়ে দেখছে। বাচ্চাটাকে যে বাঁচানো দরকার, মাঝে মাঝে সে বাচ্চাটির হাত জলের উপরে উঠছে ভেসে ভেসে, বাঁচানো দরকার, কেউ এগোচ্ছে না। মানবিকতা কোন স্তরে গিয়ে পৌঁছেছে। আমিও দাঁড়িয়েছিলাম, কিন্তু আমি তো সাঁতার জানি না, লাফ দিয়ে লাভ নেই, আমি মরবো, তখন আমাকে বাঁচাতে হবে। এই সময় একটা বয়স্ক মানুষ, বেশ বয়স্ক, 70-75 বছর বয়স, ঝাপাস করে ঝাঁপ দিয়ে পড়েন এবং ঝাঁপ দিয়ে পড়ে কোনো রকমে খাবি টাবি খেয়ে কোনো রকমের সাঁতার ফাঁতার কেটে সেই বাচ্চাকে তুলে পাড়ে নিয়ে আসেন। চারিদিকে হাততালি পড়ে যায় যে যুবক যুবতী এত লোক দাঁড়িয়ে আছে, কেউ এগিয়ে এলো না। ওই বৃদ্ধ, যার পক্ষে বাচ্চাকে বাঁচিয়ে নিয়ে আসা অসম্ভব প্রায়, তাকে ঝাঁপাতে হলো। এই আমাদের সমাজের অবস্থা। চারিদিকে হাততালি, হই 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 হই, ভদ্রলোককে কাঁধে করে তুলে নিয়ে যাওয়া হলো। শোনা গেল তিনি পাড়াতে একটি বাড়িতে গত 3 মাস আগে ভাড়া এসেছেন, তিনি আর তার বৃদ্ধা স্ত্রী। তখন আমাদের পাড়ার যে একটি সমিতি আছে, সমিতি সিদ্ধান্ত নিল যে একটি ভাড়াটে ভদ্রলোক এত বৃদ্ধ, তিনি যদি এমন কাজ করতে পারেন পাড়ার একটি বাচ্চার স্বার্থে, একে একটা সম্বর্ধনা দেওয়া অত্যন্ত প্রয়োজন, তাহলে তো খুব অন্যায় হবে। সংবর্ধনার দিন ঠিক হলো। পুরসভার যে চেয়ারম্যান তিনি এলেন, তিনিই দেবেন সংবর্ধনা। তাকে একটি শাল দেওয়া হবে, একটি শালের চাদর, পুষ্পস্তবক এবং কিছু বক্তব্য রাখা হবে। এই নবীন যারা, তাদের মধ্যে যে জাগরণ নেই, এখনও যারা যে বৃদ্ধ হয়ে গেছে তাদের মধ্যে যে এখনও সেই দায়িত্ব কর্তব্যবোধ আছে এবং তারা যে প্রাণ বিসর্জন দিতে পারে, ইত্যাদি প্রভৃতি বক্তব্য রাখা টাখা হবে। অনেক বক্তব্য টক্তব্য রাখা হয়েছে। আর ওই ভদ্রলোক নিরীহ বয়স্ক, তিনি একটি চেয়ারে চুপ করে বসে আছেন। তাকে এনে এরা বসিয়েছে, একটু ভালো পোশাক পরানো হয়েছে, তিনি চুপ করে বসে আছেন। তার স্ত্রী দর্শক আসনে প্রথম সারিতে।
এবার মঞ্চে ঘোষণা হলো যে আমাদের কাছে এবার দু চার কথা বলবেন স্বয়ং তিনি, যার জন্য আজকে অনুষ্ঠান। এবার তিনি গুটি গুটি পায়ে উঠে এলেন, মাইক্রোফোনের সামনে এসে দাঁড়ালেন, দাঁড়িয়ে চারদিকে একবার দেখলেন, দেখলেন সামনে তার স্ত্রী বসে আছে। এও দেখলেন যে বাচ্চাটি পড়ে গিয়েছিল তার মা তাকে কোলে করে সামনের সারিতে বসে আছে। ভদ্রলোক বাঙাল, ঘটি কথা বলতে পারে না। সে বলল যে আমি আপনাকে বেশি কথা কব না, কি বা কব, কওয়ার তো কিছু নাই। আমার একখান প্রশ্ন আসছে, আমারে শুধু আপনারা একজন কন, আমারে পেছন থেকে ধাক্কা দিছিল কে? এও এক ধাক্কা। এবং এই ধাক্কা কি ধাক্কা, এর কোনো ব্যাখ্যা আমার কাছে নেই, কিন্তু এটা একটা ধাক্কা। ওই ভদ্রলোকটির মনে এই প্রশ্ন। এই পর্যন্ত আজকে ধাক্কার পর্ব, ধাক্কার অধিবেশন। আমরা হয়তো পরবর্তী অধিবেশনগুলোতে এমন এমনই কিছু কিছু শব্দবন্ধ নিয়ে কিছু কিছু বক্তব্য রাখব। আজকে বিদায় নেব। আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। এটা আমার বিশেষ অনুরোধ, এটা আমার অনুপ্রেরণার কাজ করবে। নমস্কার।